বারাসাত লোকসভা কেন্দ্রের bjp মনোনীত প্রার্থী স্বপন মজুমদার, তার সমর্থনেই কিন্তু একেবারে শেষ বেলার প্রচারে শেষ দফা ভোটের আগে হাজির হয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু বারাসাতের bjp প্রার্থীর সমর্থনেই একেবারে শেষ বেলার প্রচারে পদযাত্রায় নেমেছেন। সাথে সাথে তার সাথে ছিল বিধাননগরের প্রার্থী সহ হাজার হাজার কর্মী সমর্থকেরাও।
मोदी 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 मोदी।
आपका सम्मान रक्षा करना होगा। कमल के निशान।